আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূর ও কাছের, দেশ ও প্রবাসের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো, আর তা হলো মহিলাদের জান্নাতে যাওয়ার সহজ উপায়। আল্লাহর হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহিলারা চারটি কাজ করলেই তারা সহজেই জান্নাতে চলে যেতে পারবে। আর তা হলো, এক, যথাসময়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় পুরুষদের তুলনায় নারীরা কম সালাত আদায় করে, আর যদি সালাত আদায় করেও যথাসময়ে ওয়াক্ত অনুযায়ী সালাত আদায় করে না। দুই, রমজান মাসে তিরিশটি রোজা রাখবে। তিন, স্বামীর আনুগত্য করবে। চার, নিজের লজ্জাস্থানকে হেফাজত করবে। প্রিয় দর্শক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের জন্য কিছু কাজ নিষেধ করতে নিষেধ করে দিয়েছেন, আর তা হলো নারীরা যখন ঘর থেকে বের হবে তারা যেন সুগন্ধের জন্য পারফিউম ব্যবহার না করে। যেই নারী বাহিরে বের হওয়ার সময় সুগন্ধি শরীরে লাগিয়ে বের হবে, সেই নারী কিয়ামতের দিন জিনাকারী হিসাবে পরিগণিত হবে। আল্লাহ তাআলা সকল নারীকে বিষয়টি বুঝে আমল করার তৌফিক দেব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার এবং কমেন্টস করবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।